রাজধানীর প্রজ্ঞা ভবনে মিনিস্ট্রি অব জলশক্তির উদ্যোগে তিন দিনের প্রশিক্ষণের উদ্বোধন হয় মঙ্গলবার। রাজ্যের পানীয় জলের বন্দোবস্ত নিয়ে এদিনের প্রশিক্ষণে আলোচনা হয়। প্রশিক্ষণের উদ্বোধন করেন জলসম্পদ বিকাশ দপ্তরের সচিব কিরণ গিত্তে। তিনি জানান, কেন্দ্রীয় জলশক্তি থেকে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণের পাশাপাশি সরজমিনে গিয়ে পানীয় জলের বন্দোবস্ত খতিয়ে দেখা হবে। Tripura রাজ্যে এই ধরনের প্রশিক্ষণ প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
Not only Agartala but the entire Tripura state. So after this workshop uh, on third, fourth and fifth, I would request all of you to explore the scenic beauty of Tripura state. You all might have visited the state even before, but a lot of changes have happened in last, say, ten years. Mainly the tourism destinations have been
bureau report, খবর Tripura.